প্রিয় দর্শক, আমি অরুণ কুমার বিশ্বাস, ডিটেকটিভ রাইটার। আমন্ত্রণ জানাচ্ছি Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমারে এই অনুষ্ঠানে। এটি মূলত একটি বইয়ের আড্ডামূলক অনুষ্ঠান। আমাদের সঙ্গে আজকে অতিথি হিসেবে রয়েছেন আইয়ুব আল আমিন, বিশিষ্ট প্রচ্ছদ শিল্পী। ভাইয়া কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি মোটামুটি ভালো। আমরা বইমেলা চলছে, বই নিয়ে কথা বলছি এবং শুরুতেই আপনার বই নিয়ে, আপনার লেখালেখি নিয়ে কথা বলতে চাই, তারপরে আমরা অঙ্কন শিল্পে আসব।
জি।
দুটো বই আমার হাতে রয়েছে, কামনা বাসনালয়, আরেকটি হলো বুক ও পিঠের গল্প। প্রথমেই বুক এবং পিঠের গল্প সম্বন্ধে কিছু জানতে চাই।
জি, এটা আসলে এবারের বই না, এটা ২ বছর, গতবারের আগের বার ২০২২-এ এসেছিল আমার গল্পের বই এটা।
ওকে,
তার আগেরটা পরে বলছি। তো আমি আসলে মূলত শখ করে লিখি, পেশাদার লেখক না। যখন যেটা মনে আসে এটা মাথায় নিয়ে লিখে ফেলি আর কি। এরকম লিখতে লিখতেই দুইটা বই <chuckles> এই হ্যাঁ বেরিয়ে গেছে।
এর মধ্যে বেরিয়ে গেছে। তো এই নামটি কিন্তু একটু ডিফারেন্ট, যে বুক ও পিঠের গল্প, এটার মধ্য দিয়ে আপনি কি কিছু ইঙ্গিত করছেন? মানে নাম ভূমিকায় যে গল্পটি, সেটির উপজীব্য যদি একটু সংক্ষেপে বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে বুক ও পিঠের গল্প, এই নামের কোনো গল্প নেই বইটাতে। এটা আমি বুক ও পিঠের গল্প বইয়ের নামটা রেখেছি এই কারণে, যেমন বুক ও পিঠ বলতে আমরা দুইটা জিনিস বোঝাই বিপরীত।
হুম
আমরা কথার কথা অনেক সময় বলি যে লোকটির বুক পিঠ নেই, মানে বুক,
হুম হুম মুখে যেটি বলছেন সেটি মিন করছেন না,
হ্যাঁ, মানে হচ্ছে যে বুকটা হচ্ছে ভালোবাসা আর পিঠটা হচ্ছে যে ভালোবাসার বিপরীত, যেটা এড়িয়ে যাওয়া, মানে ভালোবাসা এবং ভালোবাসাহীনতা, মানে দুইটা গল্প, দুইটা বিষয় নিয়ে আমি আসলে লিখেছি মূলত সবগুলা লেখা, সেজন্য নামটা মাথায় আসছে বুক ও পিঠের গল্প।
এড়িয়ে যাওয়া। মেলা তো শুরু হয়ে গেছে, আমাদের একুশের বইমেলা, প্রাণের মেলা।
জি। জি।
গিয়েছেন? এর মধ্যে যাওয়া হয়েছে?
না, এখনও বইমেলায় যাওয়া হয়নি আমার, কারণ এখনও কাজই শেষ করতে পারিনি, প্রচ্ছদ <chuckles> এখনও শেষ হয়নি।
মানে প্রতি বছর প্রচুর প্রচ্ছদ।
হ্যাঁ, প্রচুর কাজ এখনও শেষ করতে পারিনি, যাবো হয়তো আর সামনে।
হুম। আচ্ছা, আপনি অবকাশ বা অবসর সময়ে তো বই পড়তে হয়, প্রচুর বই পড়েন, যেহেতু আপনি নিজেই লেখক।
জি, আমি আসলে ছোটোবেলা থেকেই বই পড়তে ভালো লাগে, অনেক বই পড়তাম।
কি ধরনের বই পড়েন?
আমি সব ধরনের বই মোটামুটি পড়ি, এই গোয়েন্দা, তারপরে হচ্ছে যে গল্প, উপন্যাস।
ওকে, আমি যদি গোয়েন্দা সাহিত্যের কথা বলি, এপার বাংলায় এখনও কিন্তু সেরকম আমি জানি না, অনেকে লিখছেন।
জি। জি।
আপনার প্রিয় গোয়েন্দা চরিত্র কি? ফেলুদা বা অন্য কেউ? বা আপনার ফেলুদা, এবং সেটা কেন বিশেষত কেন?
আমার ফেলুদা। জি।
আরও তো অনেকেই রয়েছেন।
না, আমার ফেলুদাটা কেন জানি ভাল লাগে, মানে ফেলুদাটা যেরকম আসলে প্রথম পড়া হয়েছিল বা ছোটোবেলা থেকে পড়ছি, ওইটাই আসলে মাথার মধ্যে
হুম
মানে গেঁথে আছে, মানে ওটাই ভালো লাগা।
ওকে, ফেলুদা চারমিনার খেতেন, আপনি জানেন, এক সবসময় তার ছবিতেও আমরা দেখি যে সিনেমা টিনেমা যেগুলো করা হয়েছে।
হ্যাঁ, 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 এবং প্রচ্ছদেও দেখেছি আমরা যে চারমিনার হাতে নিয়ে আছে এরকম।
আমরা তাকে বলতে পারি, যেমন আপনি একজন লেখক আবার প্রচ্ছদ শিল্পী, সেক্ষেত্রে তিনি কিন্তু লেখক, সিনেমা নির্মাণ করতেন, আবার সেই সঙ্গে কিন্তু আর্টিস্ট।
জি।
আচ্ছা, যদি আমি বলি যে আপনি কাজ করতে করতে যখন ক্লান্ত বোধ করেন বা আপনার পানীয়ের প্রতি কোনো দুর্বলতা বা পক্ষপাত রয়েছে কিনা, চা, কফি বা এনিথিং?
হ্যাঁ, হ্যাঁ, আমি যখন কাজ করি তখন অবশ্যই দেখা যাচ্ছে যে একটু পরপরই চা এবং কফি।
ওকে, অল্টারনেটিভ দুটোই আপনি খেয়ে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ।
না, আমি যেটা করি, আমি যখন কাজ করতে করতে কাজের ফাঁকে কফিটা আমার সাথে বেশি যায়, এই জন্য আমি নিজেও একজন ডিটেকটিভ রাইটার, এটা হয়তো আপনি পরে জানবেন।
জি।
সো আমার মনে হয় যে এর কিছু উপযোগিতাও রয়েছে।
না, আমি জানি।
খুব চাঙা হওয়ার জন্য চায়ের পাশাপাশি কফিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হ্যাঁ। জি।
এবার আমি জানতে চাই যে আপনি যে মনে করছেন বই লিখছেন, অবশ্যই আপনি তার আগে পাঠক, আমি বিশ্বাস করি লিখতে গেলে পড়তে হয়।
অবশ্যই। হ্যাঁ।
এই পাঠাভ্যাসটা আপনার কিভাবে তৈরি হলো, এরকম কোনো স্মৃতি?
হ্যাঁ, আমি আসলে ছোটবেলা থেকেই বাড়িতে বই ছিল। আমার দাদা যান, উনার অনেক অনেক বই ছিল সংগ্রহে, অনেক পুরনো বই যেগুলা ওই দেখা যাচ্ছে বড়দের বই, ছোটবেলায় সেই সময় আমি পড়তাম এগুলা।
হুম হুম ওকে, হুম,
তখন থেকেই মানে পড়ার প্রতি একটা ঝোঁক।
চলে এসছে।
হ্যাঁ, কবিতার বই দেখা যাচ্ছে যে পুঁথিও ছিল, পুঁথি আকারে মানে একটা গল্পই পুরাটা কবিতার আকারে লেখা, এরকম ৪ পৃষ্ঠা ৫ পৃষ্ঠার লেখাগুলা, এগুলো আমার দাদার সংগ্রহে ছিল, অনেক পুরোনো, এগুলো পড়ে ভালো লাগতো।
হুম হুম হুম। এবং এই পুঁথির একটা কিন্তু বিশেষত্ব রয়েছে, এগুলো কিন্তু মুখের সদর থেকে কানের অন্দরে পৌঁছতে একটু সুবিধা হয়, একটু ছান্দসিক একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, হ্যাঁ, ছান্দসিক, ছান্দসিক পড়তে ভাল লাগে।
তো আচ্ছা, বর্তমান প্রজন্ম কতটা বইমুখী বা এ ব্যাপারে আপনার মন্তব্য কি? তারা কি পড়ছে বা বাধা কোথায়?
বর্তমান প্রজন্ম বইমুখী কতটা এটা বলতে পারছি, কিন্তু তারা পড়ে কিন্তু। দেখা যাচ্ছে যে ফোনে বা হচ্ছে যে যেখানে এখন তো সবার হাতে ফোন, এবং ফোনে তো পড়ার অনেক কিছুই থাকে।
হুম হুম।
বই না পড়ুক কিন্তু পড়াশোনার।
মানে ছাপার অক্ষর না হোক তারা বই মানে পড়ছে আর কি, জ্ঞান আহরণ করছে।
হ্যাঁ, হ্যাঁ, পড়ছে, পড়ছে, হ্যাঁ, বইও পড়ছে অনেকেই।
তো আপনি এই ব্যাপারে কি, আমরা যদিও একটু মানে পূর্ববর্তী প্রজন্ম, আপনার কি মনে হয় যে আসলে যে বাধাই বই দুহাতে পড়া এটা বেশি আরামদায়ক নাকি ই বুক বা এই জাতীয় কোনো কিছু?
না, আমার কাছে মনে হয় বাধাই বই যেটা সেটাই আমার কাছে ভালো লাগে। কিন্তু এখন যারা নতুন প্রজন্মের, তারা যেটা পছন্দ করে আমার মনে হয় এটা ঠিক আছে। তাদেরকে চাপিয়ে দেই যদি আমি যে না বাধাই বইটাই পড়তে হবে, এটা মনে হয় ঠিক হবে না।
হুম।
পড়ুক, কারণ সামনে তো আরও প্রযুক্তি আসবে, আরও উন্নত হবে, তখন ওই বই কেউ না পড়তে চাইলে আমার মনে হয় না ঠিক আছে,
হ্যাঁ, এমনও হতে পারে যে তখন হয়তো বই সামনে বা ই বুকেরও দরকার হবে না, আমি যা ভাববো সেই বিষয়গুলো সামনে এসে।
সামনে চলে আসবে। হ্যাঁ, এটা হতে পারে।
হ্যাঁ, কিন্তু তারপরেও আমরা যারা একটু মানে অনগ্রসর বলবো না, একটু পেছনের, আমাদের কাছে কিন্তু বইয়ের আবেদন অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম। হ্যাঁ, বইটা খুললে যেমন একটা নতুন বই কিনলে বইয়ের যে একটা নতুন পেজের ঘ্রাণ আছে, এটার আসলে ফিলিংসটা অন্যরকম।
মানে আমরা চাইলে ওটাকে আটকে রাখতে পারছি না। যেমন ধরেন আপনারা আগে একেবারে পুরোপুরি ক্যানভাসে অঙ্কন করতেন প্রচ্ছদ, এখন নিশ্চয়ই কিছুটা টেকনোলজিও এসে গেছে।
না, না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এখন হচ্ছে যে কম্পিউটারে এঁকে ফেলা যায় একটা পেইন্টিং, হুবহু পেইন্টিং দেখে মনে হবে যে না, হাতেই পেইন্টিং করা।
হুম। এটি কি আরামদায়ক নাকি আপনার মনের মধ্যে একটা হু হু করা একটা ব্যাপার থাকে যে না আমি আগের মতো চোখের সামনে ইজেল ক্যানভাস তুলি?
না, আমি এটাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না।
হুম।
আমি হাতেই আঁকতে ভাল লাগে আমার।
বাহ, এটা ঠিক, এটা ঠিক, কারণ সেখানে কিন্তু আপনার হৃদয় মন পুরোটাই কিন্তু চোখের সামনে একেবারে দৃশ্যমান।
হ্যাঁ। হ্যাঁ, যেমন প্রচ্ছদ করার ক্ষেত্রেও আমি হচ্ছে যে আগে ছবিটা হাতে এঁকে নিই, নিয়ে তারপর সেটা ছবি তুলে অথবা স্ক্যান করে কম্পিউটারে নিয়ে তখন আমি সেটা প্রচ্ছদের মতো করে সেট করি।
হুম। রাইট, মানে আপনার মূল কাজটা কিন্তু আপনার হাতে হাতে কলমে এবং মন থেকেই হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা আমার ভাল লাগে।
বেশ কিছু বই বেরিয়ে যায়, প্রচুর বই বেরোয়, সবগুলো কিন্তু ঠিক সেইভাবে যে পাঠযোগ্য হয়ে ওঠে তা কিন্তু নয়।
হ্যাঁ।
হয় না যে এগুলো আসলে সাহিত্য পদবাচ্য নয়, কিন্তু আর্থিক নিরিখে কিন্তু বইগুলো চলে আসে।
জি। ও আচ্ছা, বইয়ের কথা বলছেন। না, বই এখন সবাই বই বের করছে। ধরেন কেউ কাউকে তো আমি বাধা দিতে পারবো না যে তুমি বই বের করো না। তার বইটা কীরকম হচ্ছে সেটা আমি তো বলতে পারবো না যে তুমি তোমার বইটা ভালো হচ্ছে না, তুমি করুক। অনেকেই বই করবে, সবাই বই করবে, কিন্তু সবার বই সবাই পড়বেও না বা সবার সব বই থাকবেও না।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা আমার মনে হয় যে কিছুটা স্বেচ্ছাচারিতার ব্যাপার রয়েছে, কারণ বিদেশে আমরা দেখেছি, জানি যে কোনো পাণ্ডুলিপি প্রকাশ হতে গেলে আগে একটা এজেন্সিকে দেওয়া হয়, তারপর একটা খুব স্ট্রিক্ট এডিটোরিয়াল বোর্ড থাকে।
হুম। হ্যাঁ, সম্পাদনা থাকে, সম্পাদনার বিষয়টা থাকে, কিন্তু আমাদের দেশে ওইটা ওইভাবে নেই।
হ্যাঁ,
আমার মনে হয় যে এটা করা উচিত। এটা হইলে ভালো হবে, কিন্তু তারপরেও কেউ যদি লিখতে চায়, আসলে লিখতে লিখতেই তো একজন লেখক হয়ে উঠবেন।
রাইট।
প্রথম ভালো হয়নি, তারপরে আস্তে আস্তে ভালো হবে। আমি আসলে আশাবাদী যে লিখুক, যার ইচ্ছা করে লিখবে এবং আস্তে আস্তে হইলেও হতে পারে সে একদিন দেখা যাচ্ছে অনেক বড় রাইটার হয়ে যাবে।
হ্যাঁ, আপনি ডিটেকটিভ স্টোরির কথা বলছিলেন, গোয়েন্দা পাঠ করতেন, ভাল লাগে, তো কেন এটার সাথে আপনি অন্যতর সাহিত্যের কিভাবে আপনি পৃথক করতে পারেন যে একটা প্রেমের উপন্যাস আর একটি গোয়েন্দা উপন্যাস?
জি। না, ডিটেকটিভ ব্যাপারটাতে একটা রোমাঞ্চকর ব্যাপার থাকে। মানে প্রত্যেক পাতায় পাতায় দেখা যাচ্ছে যে একটা কি হলো কি হলো এরকম ব্যাপার থাকে।
কিউরিওসিটি একটা তৈরি হয়।
হ্যাঁ, কিউরিওসিটি হয়। এটা এটা ভাল লাগে আমার। আর রোমান্টিক গল্প কবিতা যেগুলো আছে সেগুলো গতানুগতিক ঠিক আছে, কিন্তু ডিটেকটিভটা একটু আলাদা। এটা
এবং এটি কি তরুণদের জন্য বেশি উপযোগী নাকি যে কোনো বয়সের পাঠকরাই ডিটেকটিভের প্রতি, মানে
তরুণরা ডিটেকটিভ বেশি পছন্দ করে, তবে যে কেউ এটা পড়তে পারে। যারা প্রবীণ আছেন তারাও এটা পড়তে পারেন, ওদের ভালো লাগতে পারে।
অর্থাৎ এটার মধ্যে একটা বাড়তি একটা আমেজ বা চমৎকারিত্ব থাকে, তিনি হয়তো ওই গল্পের একটা অংশ হয়ে ওঠেন,
হ্যাঁ, থাকে এটা। হ্যাঁ। হ্যাঁ, এটা আমিও এরকম হই।
তাই না?
হ্যাঁ।
মানে একটা দড়ি টানাটানি চলে যে কে আগে সমস্যাটা মেটাতে পারলো, পুলিশ নাকি ডিটেকটিভ।
হ্যাঁ, মেটাতে পারলো। হ্যাঁ, ডিটেকটিভ। হ্যাঁ।
ব্যোমকেশ বক্সী পড়েছেন নিশ্চয়ই, সেখানে অজিত তার বন্ধু দুজন মিলে কিন্তু সে একটা বেশ একটা, আপনি যেটা বলছিলেন যে এক ধরনের রগরগে একটা রোমাঞ্চকর একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, পড়া হয়েছে। হুম। রোমাঞ্চ। হ্যাঁ, হ্যাঁ। কি হলো, কি হলো ব্যাপার?
তো আমরা কি নেক্সট আশা করতে পারি যে আপনি পড়তে পড়তে একসময় একটা ডিটেকটিভ গল্প লিখে ফেলবেন, এরকম সম্ভাবনা আছে?
না, আমার এটা এখনো মাথায় আসেনি যে আমি ডিটেকটিভ গল্প লিখবো, কারণ আমার কাছে এটা মনে হয় অনেক কঠিন এবং হচ্ছে যে অনেক চিন্তা ভাবনা করে অনেক প্ল্যান করে করতে হবে।
মানে এখানে গোঁজামিলের কোনো সুযোগ নেই।
না, গোঁজামিলে কোনো সুযোগ নাই। যেমন একটা গল্প বা উপন্যাস আমি লিখছি, অনেক রাইটারকে আমি এরকমও বলতে শুনেছি যে আমি শুরু করেছি, শেষে কি হবে আমি জানি না, মানে যা হয় হোক।
হুম হুম
কিন্তু গোয়েন্দার গল্পের ক্ষেত্রে তো এরকম আমার মনে হয় সুযোগ নাই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
মানে এটা অনেক প্ল্যান করে এবং হচ্ছে যে কোনো ভুলও রাখা যাবে না।
হুম হুম তাহলে কিন্তু পাঠক বুঝে ফেলবে যে আপনার অঙ্কটা মেলেনি।
হ্যাঁ, হ্যাঁ, মেলেনি, হ্যাঁ, এরকম।
হুম হুম
তারপর দেখা যাক, যদি এরকম কখনো মনে হয় বা এরকম পারি, তাহলে তো সেটা খুবই চমৎকার হবে।
Very good. এবং আমার মনে হয় যে এই যে আপনি আমাদের যেই কথাগুলো বললেন যে একজন প্রচ্ছদ শিল্পী হয়ে আপনি লিখছেন, এটা আমার কাছে খুব আশা জাগা নিয়ে। আমার কাছে মনে হচ্ছে যে মাল্টিটাস্কিং এটা ভালো। আপনি কি মনে করেন লেখা এরপরে আমরা কি বই পেতে যাচ্ছি?
এরপরেও গল্পের বই।
কবিতার দিকে আপনার,
না, কবিতাও মাঝে মাঝে লেখা হয়, তবে অত কবিতা নেই আমার যে বই করার মতো। গল্প ভাল লাগে আমার, গল্প লিখতে। এটা কবিতা লেখাও কিন্তু কঠিন আমার কাছে মনে হয় গল্পের চেয়ে।
যদি ভালো কবিতা লিখতে চাই,
হ্যাঁ, হ্যাঁ, ভালো কবিতা লিখতে চাই, সেজন্য দেখি গল্পই ভাল লাগে, গল্পই লিখছি।
মানে গল্প এখন উপন্যাসের দিকে
উপন্যাস আরও পরে। এটা গল্প লেখা যত সহজ, উপন্যাস অত সহজ না।
না, কিন্তু অনেকে তো বলে যে, অনেকে বলে এরকম যে একটা ছোট গল্প, ছোট্ট একটা গল্পের মধ্যে আপনার কথাটি ফুটিয়ে তোলা, এটা যতটা চ্যালেঞ্জিং, উপন্যাসে আপনার অগাধ একটা সুযোগ রয়েছে, আপনি অনেক দূর যেতে পারেন, মনের কথাগুলো বাড়িয়ে ছড়িয়ে বলতে পারেন।
হুম, হুম। না, আমার কাছে মনে হয় যে ওই খেই হারিয়ে ফেলা উপন্যাস, যে প্রথম শুরু করলাম কি তারপর শেষ কি হবে, এগুলা চিন্তা ভাবনা না করে ওরকম করে উপন্যাস আমি আসলে লিখতে পারবো না, আসলে চাই না।
গুড। তো আপনি যে ছবি আঁকছেন, প্রচ্ছদ আঁকছেন, এক্ষেত্রে আপনার ইন্সপিরেশন বা অনুপ্রেরণা কোথাও থেকে পেয়েছেন, পরিবার বা অন্য কেউ?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকেই যে বই পড়তাম এবং ছবিও আঁকতাম। দেখা যাচ্ছে যখন আমি স্কুলেই যাই না বা লিখতেই পারি না, তখনই ছবি আঁকতাম। আমি ছাতার ছবি, ব্যাঙ, এগুলো ছবি আঁকতাম।
ওকে
ওই তখন থেকে। আর হচ্ছে যে যেটা হলো সেটা আমার মা ওই যে কাঁথা সেলাই, তারপরে হচ্ছে যে ওয়ালমেট, এগুলাতে ছবি আঁকতেন, পাখি ফুল, এগুলো দেখে আমার চমৎকার ভালো লাগতো।
ওকে, হুম হুম বাহ, মানে আপনার মা মানে কাপড়ের সেলাই করতেন হয়তো আগের দিন।
হ্যাঁ, হ্যাঁ, কাপড়ের সেলাই।
আমার মা আমাদের বাড়িতে এরকম দেখেছি, সুন্দর সুন্দর কথা মালা এগুলো কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে সূচের মাধ্যমে, সুই সুতো দিয়ে।
হুম। হ্যাঁ, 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 এগুলা, এগুলো।
তো এটা আপনার একটা বড় অনুপ্রেরণা।
হ্যাঁ।
আপনার মাকে আমি অশেষ শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই। হয়তো মায়ের সেই জেনেটিক ব্যাপারটাই আপনার মধ্যে চলে এসছে। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা জানি যে আমাদের সবচেয়ে প্রিয় বন্ধু হলো বই, যে বন্ধু আপনাকে কখনো ব্যথা দেবে না, আপনাকে কখনো কষ্ট দেবে না, বরং যখন আপনি বিপদে পড়েন বা মনোকষ্ট হয় আপনাকে গাছের মতো ছায়া দেবে। আমরা বইয়ের সঙ্গে থাকব। আমাদের আজকের পর্ব এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। পরবর্তী পর্বে নিশ্চয়ই দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। চলুন সে নাগাদ আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং অতি অবশ্যই বইয়ের সঙ্গে থাকি।